নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বাড়িতে আমি যেইভাবে একদম তাড়াহুড়োর মধ্যে ঘুগনিটা বানাই সেইভাবেই কিন্তু আপনাদেরকে বানিয়ে আমি দেখাবো। এটা খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। দেখে নিন, মটরটা আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে চার থেকে পাঁচটা সিটি দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা আমি মশলা তৈরি করে নেব। গোটা জিরে দিয়ে দিলাম দুই চামচ মতন, আদা কুচি দিয়ে দেবো আর রসুন দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ঝালের জন্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে পাকা লঙ্কাও দিতে পারেন। ভালো করে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই গরম করে এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। রেসিপিটা কিন্তু আমি তে সর্ষের তেল দিয়ে তৈরি করব। ফোড়নে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে এখানে কিন্তু কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বাদবাকি পেঁয়াজগুলো কিন্তু আমি পেস্ট করেছি আর বাদবাকি পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। কেটে রাখা আলু দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো এখানে। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আলুটা না যতক্ষণ সেদ্ধ হয়ে যায় এখানে কিন্তু ভাজতে হবে। এরপরে যে মশলাটা তৈরি করেছিলাম মশলাটা কিন্তু এখানে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু মটরটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম এখানে, তাই লবণের পরিমাণটা একদম কম দিয়েছি। মিক্সচার ধোয়া জলটা দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে রাখা এবার মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো দিয়ে এবার সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দিলাম মটরের। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে ফুটিয়ে নিতে হবে। যেহেতু মটর আর আলু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে ঘুগনি। পরিমাণ মতন গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারেন। এখানে কিন্তু আমার ঘুগনিটা তৈরি হয়ে গেছে।
একবার হলেও বাড়িতে এইভাবে ঘুগনিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। দেখুন ঘুগনিটা ফুটে উঠেছে, নাড়াচাড়া করে নেব। আর কিন্তু বেশি ফুটাবো না, তাহলে কিন্তু ঘুগনির যেই ঝোলটা আছে এটা কিন্তু শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটা পাত্রে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ঘুগনিটা। ওপর থেকে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর একটু ভুজিয়া দিয়ে দেবো। আপনাদের লেবুর রস থাকলে, লেবু থাকলে লেবুর রসটাও দিতে পারেন, ওটাও কিন্তু ঘুগনিতে দিলে বেশ খেতে সুন্দর লাগে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা রেসিপি।